বাচ্চাদের কিন্তু নজর লাগে।
বাচ্চাদের কিন্তু নজর লাগে।
রাসূল বলছেন আল আইনু হক।
আল আইনু হক।
আরেক হাদিসে রাসূল বলছেন বিষাক্ত তীরের চেয়ে মানুষের নজর বড় খারাপ।
আরেক হাদিসে রাসূল বলেন, নজর বড় খারাপ।
এই যে আপনি বাচ্চাটা ভালো রেজাল্ট করছে, আপনি পাবলিসিটি করেন না, বাচ্চার চেহারাটা সুন্দর ছবি তুলে তুলে ফেসবুকে দিয়েন না। এই অভ্যাসগুলো আমাদের মা বোনদের আছে, দিবেন না।
দিবেন প্রয়োজন ছাড়া কোনো ফেসবুকে দিবেন না, নজর লাগে।
প্রয়োজন ছাড়া কোনো ছবি ফেসবুকে দিবেন না, বাচ্চাদের নজর লাগে। আর এই নজর এটা বিষাক্ত তীরের চেয়ে আরো মারাত্মক।
আর এই নজর
শুধু তাই নয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তকদিরকে ভেঙে দিতে পারে এমন শক্ত পাথর পৃথিবীতে নাই যে তাকদিরকে ভেঙে দিতে পারে।
শুধু তাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভেঙে দিতে পারে এমন ভেঙে, কিন্তু
কিন্তু মানুষের বদনজর এত মারাত্মক, মানুষের বদনজর তকদিরকে ভেঙে চুরমার করে দেয়।
এত মারাত্মক, মানুষের ভেঙে চুরমার, ভেঙে
এটা খুব খারাপ।
এটা খুব খারাপ।
আপনার বাচ্চাটা A+ পাইছে তো আপনি পাবলিসিটি করতেছেন না, নজর লাগাই দিব, শেষ, বাচ্চা পড়ালে শেষ।
আপনার বাচ্চাটা এই ক্লাস পাইছে তো শেষ, বাচ্চা আপনার বাচ্চাটা আপনি এটা
আপনার বাচ্চাটা টেবিলে বসে পড়ে, আপনি এটা প্রকাশ করবেন না। আমার মা বোনেরা বলে দেয়, কয় মাশাআল্লাহ আমার বাচ্চা সারাদিন টেবিলে থাকে, কিন্তু আপনি কি জানেন বদনজর লাগে। আরেকটা কথা বলি, রাগ করেন না, বদনজর এটা মারটাও লাগতে পারে, এটা বাপেরটাও লাগতে পারে, এটা দাদারটাও লাগতে পারে, এটা দাদিরটাও, ফুফুরটাও, মামুরটাও, খালারটাও, চাচারটাও, ভাইয়েরটাও।
এটা বাপেরটাও এটা দাদারটাও,
বদনজর যে কারোটা লাগতে পারে।
যে কারোটা আপনি মা,
আপনি মা, আপনার বাচ্চার চেহারা সুন্দর, আপনি এভাবে তাকায় আছেন, আপনার নজরটাও লাগতে পারে।
আপনার নজরটাও
সময় কম, এই জন্য অনেক কথা বলার ছিল, পারবো না।
পারবো না।
নজর খুব খারাপ জিনিস, এটার থেকে বাঁচার রাস্তা নাই।
নজর খুব খারাপ, এটার থেকে বাঁচার।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ছিল সুন্দর।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল সুন্দর।
একজন ইহুদি নারী এই নজর দেয়, হেরে টাকা দিয়া ভাড়া করে আনছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় থাকবা, চেহারাটা নষ্ট হয়ে যাবে।
ইহুদি নারী এই নজর দেয়, টাকা দিয়ে ভাড়া করে আনছে, চেহারাটা নষ্ট হয়ে যায়।
আল্লাহ নবীর চেহারা মোবারকের সামনে এসে দাঁড়াইছে নজর দেওয়ার জন্য।
নজর দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। নবী, তারা আসছে আপনাকে চেহারার নজর দিয়া আপনার চেহারা নষ্ট করবে, তারা তাদের চোখের নজর দিয়ে আপনার চেহারা মোবারক নষ্ট করে দিতে চায়। যেই চেহারা আপনার দিকে এভাবে তাকাবে, যেই চোখ আপনার দিকে বদ নজর দিবে, আমি আল্লাহ তাদের চোখ দুইটাকে অন্ধ বানায় দেব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ হেফাজত করছে, কিন্তু আমারটাকে এভাবে হেফাজত করার সম্ভাবনা নাই, কারণ আমি ওই জায়গায় নাই।
আমি ওই জায়গায়
আরেকটা কথা বলি, আমার মায়েরা বোনেরা শুনেন,
আমার মায়েরা বোনেরা,
পৃথিবীতে কিছু নারী আছে তাদের জন্য জান্নাতে আল্লাহ আগেই ঘর বানাইছে।
পৃথিবীতে আল্লাহ আগেই গর্ব
তার মধ্যে একজন হচ্ছেন হযরতে সারা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী।
সারা
তিনি রাজার মেয়ে ছিলেন।
রাজার মেয়ে
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরতে সারাকে নিয়ে শাম থেকে জেরুজালেমের দিকে রওনা দিছে, স্ত্রীকে নিয়ে।
সারাকে নিয়ে শাম থেকে জেরুজালেমের দিকে রওনা দিচ্ছে, রাজার মেয়ে বিয়ে
রাজার মেয়ে বিয়ে করছেন তিনি।
তো পথের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে জালেম বাদশার লোকেরা কিডন্যাপ করে নিয়ে গেছে।
তো পথের মধ্যে জালেম বাদশা
নিয়ে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তায় রাস্তায় ঘুরে আর কাঁদে, স্ত্রীকে নিয়ে গেছে, নবীর স্ত্রী, সোজা কথা না।
নিয়ে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরে আর কাঁদে, নবীর স্ত্রী।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জানে না স্ত্রী কি অবস্থায় আছে,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জানে না স্ত্রী কি অবস্থায় আছে,
স্ত্রী জানে না স্বামী কি অবস্থায় আছে।
স্ত্রী জানে না স্বামী কি অবস্থায় আছে।
তাফসিরে তাবারিতে আসছেন, ইবনে কাসিরে এসেছে, পাশে যে বাজার ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাজারে বাজারে ঘুরে আর কান্দে, আল্লাহকে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমার স্ত্রীর কি অবস্থা।
তাবারিতে আসছেন, ইবনে কাসিরে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরে আর কান্দে, আল্লাহকে আল্লাহর কাছে করে, আল্লাহ আমার স্ত্রীর কি অবস্থা।
হযরতে সাহারাকে জালেম বাদশার লোকেরা নিয়ে রুমে আটকায় রাখছে।
সারাকে জালেম বাদশা রুমে আটকায় রাখছে।
এবার জালেম বাদশা যখন হযরতে সাহারার সাথে দেখা করতে আসার সময় হলো, হযরতে সাহারা আল্লাহর কাছে তিনটা কথা বললেন, যেই তিনটা কথার কারণে আল্লাহ হযরতে সাহারার জন্য জান্নাতে ঘর বানায় দিছে।
এবার জালেম বাদশা যখন হযরত সারার সাথে দেখা করতে আসার সময় হলো, হযরত সারা আল্লাহর কাছে তিনটা কথা বললেন, এই তিনটা
কয়টা কথা বলেন ভাইয়েরা?
কয়টা কথা বলেন ভাই?
তিনটা।
কয়টা কথা বলেন? তিনটা।
এক নম্বরে হযরতে সাহারা বললেন, আল্লাহ তুমি তো সবকিছুর সাক্ষী, আমি যদি ইব্রাহিমের রবকে রব বলে মেনে থাকি, রব মানতে হবে ইব্রাহিমকে, এই যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এ কথা স্বীকৃতি সর্বপ্রথম আমাদের মিল্লাতের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম দিছে।
এক নম্বরে হযরত সারা বললেন, আল্লাহ তুমি তো সবকিছু সাক্ষী, আমি যদি ইব্রাহিমের রবকে রব বলে মেনে থাকি, রব মানতে হবে ইব্রাহিমকে, ইন্না সালাতি ইয়া ওয়া মামাতি আলামিন, প্রথম বাবা ইব্রাহিম আলাইহিস বাবা ইব্রাহিম আলাইহিস বাবা ইব্রাহিম আলাইহিস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই যে আমরা শপথ, এই যে আপনারা যে শপথ নেন, আপনারা যে শপথ বাক্য পাঠ করেন, ইব্রাহিম আলাইহিস সালামের জবান থেকে আল্লাহ জবান থেকে আল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটা দিয়েছেন। এই যে আমরা শপথ করি, এই যে আপনারা যে শপথ নেন, আপনারা যে শপথ বাক্য পাঠ করেন, এটা সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামের জবান থেকে আল্লাহ বাইর করছে। তো হযরতে সারা বলতেছেন, আমি যদি ইব্রাহিমের রবকে রব বলে মেনে থাকি, আর আমি যদি ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়তকে স্বীকার করে থাকি, আর তিন নম্বরে বলেন আমি যদি সারা জিন্দেগি আমার চরিত্রের হেফাজত করে থাকি, আল্লাহ জালিম বাদশাকে তুমি আমার উপরে বিজয় দিও না।
তো হযরত সারা বলতেছেন, ইব্রাহিমের রবকে রব বলে মেনে থাকি, আমি যদি ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়তকে স্বীকার করে থাকি, তিন নম্বরে বলেন আমি সারা জিন্দেগি চরিত্রের হেফাজত করে থাকি, আল্লাহ জালিম বাদশাকে তুমি আমার উপরে বিজয় দিও, আমার উপরে বিজয় দিও, আমার উপরে।
এখানে বলা হয়েছে যে আমার চরিত্রের হেফাজত যদি আমি কইরা থাকি, তাফসিরে আসছে যেই নারী তার চরিত্রের হেফাজত করে তার যে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
এখানে বলা হয়েছে যে আমার চরিত্রের হেফাজত যদি আমি কইরা থাকি, যেই নারী তার চরিত্রের হেফাজত করে তার যে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহর দরবারে কবুল হয়।
চরিত্রের হেফাজত, চরিত্রের হেফাজত।
চরিত্রের হেফাজত, চরিত্রের হেফাজত, চরিত্রের হেফাজত।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো জানতেন না, আল্লাহ পাক হযরতে সারাকে রক্ষা করার জন্য জালেম বাদশার হাতগুলা বিকলাঙ্গ করে দিলেন, তার চোখ দুইটা ঝাপসা করে দিলেন, তার পা চলে না, হাত চলে না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো জানতেন না, আল্লাহ পাক হযরতে সারাকে রক্ষা করার জন্য জালেম বাদশার হাত ঝাপসা করে তার পা চলে না, হাত চলে না।
এক পর্যায়ে সে যখন বুঝলো এটা সতী সাধবী নারী, তার সাথে বেয়াদবি করা যায় না, এখন বলতেছে, সার আমি তোমাকে মুক্ত করে দিব, তবে তোমার কাছে অনুরোধ, আমার কাছে আরেকটা নারী আছে তোমার মতো সতী সাধবী, তার নাম হলো হাজেরা, তোমার কাছে অনুরোধ করি তুমিও চলে যাও, হাজেরাকেও সাথে করে নিয়ে যাও।
এক পর্যায়ে সে যখন নারী করা যায় এখন বলতেছে, সার আমি তোমাকে তোমার কাছে আরেকটা নারী আছে, আরেকটা নারী আছে, তার নাম হলো হাজেরা, তোমার কাছে অনুরোধ তুমি হাজেরাকে
জালিম বাদশা ভালো মানুষ ছিল না, কিন্তু তার হাত থেকে দুইজন নারী মুক্তি পাইছে, একজন হলো সাহারা, আরেকজন হলো হাজেরা।
জালিম বাদশা ভালো মানুষ, কিন্তু তার হাত থেকে দুইজন নারী, একজন হলো সারা, আরেকজন হলো হাজেরা।
হাজেরাকে দিয়ে দিছে সাহারার কাছে, তুমি এটারে নিয়ে চলে যাও।
হাজেরাকে দিয়ে দিছে তুমি এটারে নিয়ে চলো, তুমি এটারে নিয়ে চলো।
আমরা মাঝে মধ্যে মজা করে বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী হারাইছিল একজন, এখন আল্লাহ দিছে কয়জন?
ইব্রাহিম আলাইহিস হারাইছিল একজন, এখন আল্লাহ দিছে এখন আল্লাহ দিছে।
কিন্তু আপনি কি মানতেন? আপনি মানতেন না।
কিন্তু আপনি কি মানতেন?
আচ্ছা যাক, ওই ওয়াজ করি না, ওই ওয়াজ করলে সমস্যা আছে।
ওই ওয়াজ ওই ওয়াজ এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলেন।
এখন হযরতে হাজেরাকে নিয়ে সারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলেন। হযরত ইব্রাহিম নবী তো জানতেন না স্ত্রীর আমল সম্পর্কে।
হযরত ইব্রাহিম নবী তো জানতেন না স্ত্রীর আমল সম্পর্কে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে বলতেছেন, ইব্রাহিম, আমার সার আমাকে রব বলে মেনে নিয়েছে, তোমার নবুয়তকে স্বীকার করে নিয়েছে, আর সে তার চরিত্রের হেফাজত করেছে, এটা আমি আল্লাহ সাক্ষী।
এবার আল্লাহ রাব্বুল ইব্রাহিমকে বলতেছেন, ইব্রাহিম, আমাকে রব বলে মেনে নিয়েছে, নবুয়তকে স্বীকার করে নিয়েছে, এটা আমি আল্লাহ।
এই তিনটা কারণে আমি আমার সারার জন্য জান্নাতে ঘর বানায়া দিলাম।
তিনটা কারণে আমি আমার জন্য
তুমি সারাকে জানায়া দাও, আমি আল্লাহ হযরতে সারার জন্য জান্নাতে ঘর বানায়া অপেক্ষা করছি।
সারাকে জানায় ঘর বানায়া অপেক্ষা করছি।
ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়ে মাদ্রাসায় পড়ে, কিন্তু অনেক মা বোন আছে নিজে পর্দাও করে না, ইসলামও মানে না, ইসলাম প্র্যাকটিসও করে না, দেবরের সামনে চলে যায়, বাসুরের সামনে চলে যায়, মানে স্বামীর বন্ধু বান্ধব আসছে বিদেশ থেকে, হেডারের সামনে যে খাওয়ায়, এমন মা বোন কিন্তু আপনারা আছেন।
ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়ে মাদ্রাসায় পড়ে, কিন্তু অনেক মা বোন আছে নিজে পর্দাও করে না, ইসলামও মানে না, ইসলাম প্র্যাকটিসও করে না, দেবরের সামনে বাসুরের সামনে চলে যায়, মানে স্বামীর বন্ধু বান্ধব আসছে বিদেশ থেকে, হেডারের সামনে খাওয়া, এমন মা বোন কিন্তু আপনারা মা বোন কিন্তু আপনারা কষ্টের জ্বালায় বলছি, খবরদার, পর্দার ব্যাপারে আল্লাহ দিবেন।
কষ্টের জ্বালায় বলছি, খবরদার, পর্দার ব্যাপারে এক ইঞ্চি ছাড় আল্লাহ দিবেন না। আলহামদুলিল্লাহ বাংলাদেশে বর্তমানে পর্দা কি বলে হিজাবের জোয়ার উঠেছে।
আলহামদুলিল্লাহ বাংলাদেশে বর্তমানে পর্দা কি বলে হিজাবের জোয়ার উঠেছে।
যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বোরকা পরে যাওয়া কঠিন ছিল, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সংস্থার মেয়েরা ঘোষণা দিছে আমরা হিজাব বিতরণ করব।
যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বোরকা পরে যাওয়া কঠিন ছিল, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েরা ঘোষণা দিচ্ছে আমরা হিজাব বিতরণ করব।
তো বুদ্ধিজীবীরা, বামপন্থীরা মিডিয়াতে ঝড় তুলছে যে তারা তো এখন মেয়েদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জোর করে করে বোরকা পরানোর দায়িত্ব নিছে।
তো বুদ্ধিজীবীরা, বামপন্থীরা মিডিয়াতে যে তারা তো এখন মেয়েদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বোরকা পরানোর দায়িত্ব।
তা আমাদের বোনেরাও চালাক আছে, আমাদের বোনেরা বলছে না, বোরকা আমরা রাস্তাঘাটে দাঁড়ায় এইভাবে দেব না, আগে যারা বোরকা স্বেচ্ছায় নিতে চায় আগে আমাদের কাছে রেজিস্ট্রেশন করা লাগবে।
আমাদের বোনেরাও চালাক আছে, আমাদের বোনেরা বলছে না, বোরকা আমরা রাস্তাঘাটে দাঁড়ায় এইভাবে দেব না, আগে যারা বোরকা আগে আমাদের কাছে রেজিস্ট্রেশন করা লাগবে।
কি করা লাগবে?
কি করা লাগবে?
রেজিস্ট্রেশন।
কি করা লাগবে?
তো তারা বলছে আমরা ভাবছিলাম 100-150 মা বোন হয়তো বোনেরা হয়তো আসতে পারে, যারা আমাদের থেকে রেজিস্ট্রেশন করে বোরকা টোরকা নেবে।
তো তারা বলছে আমরা ভাবছিলাম 100-150 মা বোনেরা হয়তো পারে যারা আমাদের থেকে রেজিস্ট্রেশন করে বোরকা
পরবর্তীতে আমাদের বোনেরা বললেন আমাদের ধারণার বাইরে চলে গেছে, রেজিস্ট্রেশনের সংখ্যা 1500-এর উপরে চলে গেছে।
আমাদের ধারণার বাইরে রেজিস্ট্রেশন সংখ্যা 1500-এর উপরে,
শুধু একটু বুঝাইলেই হইল।
শুধু একটু বুঝাইলে।
তা আমার আজকে জুমা আছে, আমি শফিক ভাইয়ের প্রতি আবারও মানে রাগ যে এইভাবে প্রোগ্রামটা একেবারে শর্ট টাইমে দেওয়া, আবার আমাকে কষ্ট দেওয়া, আমি আজকে ঘুমাইতে পারি নাই, রাতেও দুইটা মাহফিল আছে, কিন্তু কথা দিলাম যদি ভবিষ্যতে সুযোগ পাই আপনাদের সামনে আবারও আসব, আরো গুরুত্বপূর্ণ কথা বলবো।
তা আমার আজকে জুমা আছে, আমি শফিক ভাইয়ের প্রতি আবারও মানে রাগ যে এইভাবে প্রোগ্রামটা একেবারে শর্ট টাইমে দেওয়া, আমাকে কষ্ট দেওয়া, আমাকে ঘুমাইতে দেওয়া, রাতেও দুইটা মাহফিল আছে, কিন্তু কথা দিলাম যদি ভবিষ্যতে সুযোগ পাই আপনাদের সামনে আবারও আসবো, আরো গুরুত্বপূর্ণ কথা বলবো।
আমার কাছে অনেকগুলা পয়েন্ট ছিল, কিন্তু আমি সময়ের অভাবে বলতে পারি নাই।
আমার কাছে অনেকগুলা পয়েন্ট ছিল, কিন্তু আমি সময়ের অভাবে বলতে পারি নাই, আমি দুঃখিত, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করি, ইসলামী আন্দোলনের জন্য কবুল করেন, আপনাদের বাচ্চাদেরকে জন্য আল্লাহ কবুল করেন, আল্লাহ যেন সকলকে নিরাপদে রাখেন, বাচ্চারা বড় আলেম, বাচ্চারা বড় সেই কামনা করছি।
আমি দুঃখিত, আমি সরি। ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার ইসলামী আন্দোলনের জন্য কবুল করেন, আপনাদের বাচ্চাদেরকে যেন আল্লাহ কবুল করেন, আল্লাহ যেন সকলকে নিরাপদে রাখেন, আপনাদের বাচ্চারা বড় আলেম হোক, হাফেজ হোক, সেই কামনা করছি। আবারও কোনো দিন যদি বেঁচে থাকি অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে।
আবারও কোনোদিন যদি বেঁচে থাকি অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।